আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সব ভালোই আছে। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। তো সকালে বাসি কাজ ফাজ সব করে বাসন ফাসন মেজে ঘর ফর সব গুছিয়ে গাছিয়ে তবে সবজি কাটতে বসলাম। তোমাদের সঙ্গে ওইটা শেয়ার করা হয়নি। তো দেখো এবার পটল ফটলগুলো সব কেটে নেবো। তো বেশি কিছু রান্না কি শাক ভাজা, পটলের একটু মাখা মাখা তরকারি করব, আর আমড়া দিয়ে ডাল করব, আর মাছের ঝাল করব। তো তোমাদের সঙ্গে সব কিছু তো শেয়ার করতে পারছি না, কেন অনেকটা বড়, তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তাই 20 মিনিটের ভিডিও হয়ে গেল। তো পটলগুলো যে এবার বাছলাম, তো এবার ওই দানাগুলো হয় না, দানাগুলো এবার খেতে পারা যায় না। তো দানাগুলো না কেমন মুখে লাগে, আমাদের ঘরেও কেউ খেতে চায় না, ওই লাগে পটলগুলো করে ছিলে আবার দানাগুলো সব বার করে আবার ফেলে দিলাম। তো এবার ওগুলো সব কাটাকুটি হয়ে গেল। তবে পটলটা কাটাকুটি হয়ে গেল। এবার কতটা কি আলু দেবো, এবার দুবেলার তরকারি তো একটু আলুটা তো বেশি বেরোয়, আমরা একটু আলুটা বেশি খাই। হ্যাঁ, তো এবার বেশি আলু না, একটা আন্দাজ মতন করে বার করে নিয়েছি, 500 মতন হবে আলু। দিয়ে 500 মতন আলুই করছি, কেন রাত্রিরেও আবার অসুবিধা হয়ে যাবে, তখন রাত্রিরে আবার কী করব। দিয়ে আবার এবার পটল ফটলগুলো এবার সব কাটাকুটি হয়ে গেল। এবার এইগুলো তুরলি, হ্যাঁ এটা ভুলেই গেছিলাম আমি নামটা, দিয়ে নামটা পড়লে তুরুলিগুলো অনেক দিন থেকে সেই আগের বারে সেই লক ছেড়ে আগের বারে যে ভিডিওগুলো ছেড়েছিলাম, যে সবজিগুলো নিয়ে এসেছিলো, ওই সবজিগুলো সব শেষ হয়ে গেছে। হ্যাঁ, দিয়ে আবার তুরুলিগুলো একদিন রান্না করেছিলাম অবশ্যই, আবার একদিন আর একটুখানি তুরুলি ছিল, ওই তুরুলিগুলো আবার রান্না এর মধ্যে পটলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখি কেমন তুরুলির তরকারি, তো মাখা মাখা তরকারি খেতে অবশ্যই ভালোই লাগে, খারাপ লাগে না। তো এবার পটলগুলো সব কাটাকুটি হয়ে গেলো। এবার শাকটা এবারে একবারে কেটে কুটে নিয়ে বসলে না অনেকটা সুবিধা হয় রান্না করতে। আর রান্না করতে করতে কাটাকুটি না অনেকটা ঝামেলা হয়ে যায়। তো টপ করে কাটাকুটি হয় না, এ হয় অনেক ধর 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 করে। এবার একটা সংসারের কাজ কতটা কাজ বলো তো, এটা একটা তো কাজ নয়, মেয়েদের সংসারে কত কাজ, 5টা কাজ মেয়েদের। এটা করো, ওটা করো, ওটা করো, অনেক অনেক টাইম লেগে যায়। তো এবার তো আমার ভালো, এবার রান্নাঘরও নেই এখন আপাতত, তো এখানে কিছু মাস এসেছি, কত মাস হবে, 13-14 মাস হবে এখানে এসেছি। তখন তো আমার ঘর দোর ছিল না, ভাড়া ঘরে একটা ছোটো ঘরে অনেকটা অসুবিধা। যা ছোটো ঘর বললে কী হবে, সেটাও ভুল, একটা গোয়াল ঘরে থাকতাম, থাকার আমাদের ঘর ফর কিছু ছিল না, গোয়াল ঘরে থাকতাম।
একদিকে গরু থাকছে, একদিকে আমরা থাকছি, এমন অসুবিধা করে যে ছিলাম সে আমি জানি, আমার আল্লাহ রসুলই জানে। হ্যাঁ, আল্লাহ রসুলের আমার মনে হয় দয়া হয়েছে, ওই লেগে আমাকে এটা আমাকে করে দিয়েছে। আমি তো এটা বুঝতে পারছি না। তো এবার অন্য অন্য জায়গায় জায়গা কিনতে যাচ্ছিলাম, তো একবারে দু কাটা করে নিতে বলছে, দু কাটা করে নেওয়া আমাদের পক্ষে সম্ভব না। দেখো আমাদের মধ্যবিত্ত পরিবারে তো অতটা নেওয়া সম্ভব নয়, তার মধ্যে দেখো আমাদের ছেলে পুলে সবাই আছে, তাই না? ছেলে পুলে এবার সব আছে, দিয়ে এবার ওদের তো খালি মানুষ করা নয়, ওদের পড়াশোনা আছে, ওদেরকে ভালো করে মানুষ করতে হবে, করতে হবে। এবার দেখো তোমাদের সঙ্গে তো সবই শেয়ার করি, ওই লেগে আমি তোমাদেরকে আমি বললাম। দিয়ে এবার সব ওগুলো কাটাকুটি হয়ে গেলো। আমি বলছি একবারে পেঁয়াজগুলো সব কেটে কুটে তারপরে রান্না করতে যাবো, দিয়ে শান্তিভাবে তখন রান্না করব। নাহলে অনেক রান্না করতে করতে কাটাকুটি তো এত অসুবিধা হয়ে যায়। আবার এই যে এত গরম পড়েছে, একটু করে কাজ করছি হাঁপিয়ে যাচ্ছি, একটু করে কাজ করছি হাঁপিয়ে যাচ্ছি। এবার দেখো এবার সব কাটাকুটি হয়ে গেলো। এবার আমি বলছি একটা পলিথিনে এগুলো তুলে নিই, তুলে নিয়ে বালতিতে ফেলে দেবো। একবারে নোংরা জড়ো করে নিই, সব সকাল থেকে বিকেল অবধি জড়ো করে নিই, তারপরে তারপরের দিন আবার ফেলে দিই। রোজ রোজ অবশ্যই নোংরা ফেলতে হয়। এবার দেখো সব কাটাকুটি হয়ে গেল। এবার এই তেল ফেল গরম করে এবার এতে একটা ডিম ভাজবো, কেন রুটি করেছি। এবার ছেলেটাকে আবার ডিম রুটি চা দিয়ে দেবো, যে ও খেয়ে নেবে। ও শুয়ে আছে অবশ্যই। আর আমি সকাল থেকে সব কাজ ফাজ সব গুছিয়ে নিই সব। ওর আব্বা তো সকালবেলায় চলে যায়, তো কিন্তু আজ কাজে আমি তো সপ্তাহে একদিন লগ ছাড়ি, তো ওর আব্বা তো এক সপ্তাহে এবার রাত্রির অবধি কাজ করেছে, তো হাঁপিয়ে গেছে, বলছে শরীর আর বইছে না। তো আমি বললাম থাক দুদিন এখন রেস্ট নিয়ে নাও, তারপরে তখন কাজ করবে। দিয়ে 2-3 দিন রেস্ট নিয়ে নিল, কেন সকাল 8টা থেকে রাত্রি 10:30 অবধি কাজ করছে। এবার কাজ করবে, এবার মানুষের তো শরীর, তাই না? কী করে মানুষ, এই মানুষটা কী করে কাজ করবে একভাবে? দিয়ে আমি বললাম দুদিন রেস্ট নিয়ে নাও, রেস্ট নিয়ে তবে তুমি কাজ করবে। দিয়ে আমি এদিকে ওর আবার বললো এদিকে তুমি এইটা করো, হ্যাঁ কাটাকুটিগুলো করো, ডাল ফালগুলো রান্না করো, আমি একটুখানি মাছ এনে দেবো, মাছের একটু তরকারি করবে। অবশ্যই ওরা মাছ খায় না, খালি আমার লেগেই যা খায়। আমি চিল্লিয়ে চাল্লিয়ে মাছটা খাওয়াই, ওরা মাছ একদম খেতে চায় না, বলে না মাছ খাবো না, আঁশটানি গন্ধ করে, খাবো না খাবো না করে। ডিমটা খায়, হ্যাঁ ডিমটা আর মাংসটা খায়, তাছাড়া এমনি মাছ খেতে চায় না। আমি জোর জবরদস্তি করে খাওয়াই যে না খেতেই হবে তোমাদের মাছ, মাছ না খেলে শরীরে কী করে লাগবে। আর এত গরম পড়েছে, তো আমরা তো ঘরে থাকছি, আমাদের তো কোনো অসুবিধা হচ্ছে না।
একটু করে কাজ করছি, একটু করে পাখার তলায় বসে যাচ্ছি। কিন্তু উনি আমার, হ্যাঁ, যে আমার হাজব্যান্ড, ওর কত যে কষ্ট হচ্ছে এই রোদ্দুরে রাজমিস্ত্রির কাজ, কত কষ্ট তার ঠিক ঠিকানা নেই। এই আবার এই দিয়ে আবার এগুলো দিয়ে দিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজ দিয়ে এবার রসুনগুলো না আমি এমনি ছিলে রেখেছিলাম, কাটিনি কো। দিয়ে আবার এখানে ছুরিটা নিয়ে কাছে কাছে বসে বসে এবার ছোটো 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 করে কেটে দিয়ে দিয়েতে একটু রসুন কুচি না দিলে না খেতে ভালো লাগে না। যে কোনো জিনিসে একটু রসুন ফসুন কুচি একটু বাগার ফাগার দিলে না খেতে ভালো লাগে, তাই না? এবার যতই আমি একটু বেশি কিছু দেবো না মশলাপাতি, খালি নুন হলুদ দিয়ে আর এই বাঘার ফাগার দিয়ে এই পটল আলু আর সাথে তুরুলির একটা মাখা মাখা মতন একটুখানি করবো। আবার ভাজাও আবার কি, ওরা রাজমিস্ত্রির মানুষ তো, ভাজাও কোনো জিনিস খেতে চায় না। আমি যা হোক করে বকে বকে খাওয়াই যে না খেতেই হবে। ভাজা খালি ওর লটপটে তরকারি হবে, ও খুব ভালো। আর ভাজাভুজি হলে ও খালি নাক বিচকাবে, মুখ বিচকাবে, আর খাবো না খাবো না করবে। দিয়ে এবার এটাই এরম এরম কষতে কষতেই অনেকটা রান্না হয়ে যাবে। দিয়ে হালকা একটু পানি দেবো, পানি দিয়ে আবার তখন একটুখানি লটপটে করে তখন একটুখানি তুলে নেবো। তো এবার আমাদের এখানে আমাদের যে রান্নাঘর, আমার এখনও রান্নাঘর হয়নি, এটা সিঁড়ি সিঁড়ি চলে যাচ্ছে না, সিঁড়ির নিচে ওপাশটা বাথরুম আছে, এমনি বাসন ফাসন মাজা মুজি সব আছে। আর বাথরুম পায়খানাটাও ও পেছন দিকটা আছে। আর এখানটা এমনি লাওয়া ধোয়া যেখানে করি ওখানটাই বাসন ফাসনগুলো মাজি। কেন এখন আমার রান্নাঘরটা ঠিক হয়নি, এখন কেন ভাড়া বাড়িতে গোয়াল ঘরে একটা থাকতাম, অনেকটা অসুবিধা হচ্ছিলো। দিয়ে এখন যা হোক করে ঢালাই মালাই দিয়ে যা হোক করে চলে এসেছি, নাহলে অনেকটা এত অসুবিধা হচ্ছিলো যে বলার মতন না। দিয়ে আমি এখনও তো রান্নাঘরটা ঠিক করিনি। এই যে এইখানটায় স্ল্যাব টেলাব বসিয়ে ওপরে একটা টালি ফালি, ওপরটা যে রান্নার ওখানটা টালি ফালি সব বসাবো, আস্তে আস্তে করবো কেন একবারে তো হবে না। আর তোমাদের সঙ্গে সবই শেয়ার করবো, কেন আমি যখন লেবেছি, যখন ইউটিউবে কাজ করছি তখন তো আমাকে সবই শেয়ার করতে হবে, আমার লাইফস্টাইল তো সবই শেয়ার করতে হবে, তাই না? তো এবার এটাও দেখো, এটা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এটা করে ফেললাম, এই পটল আলু লটপটে তরকারিটা করে ফেললাম। তো ওর মধ্যে একটুখানি মিট মশলা দিলাম। তো মিট মশলা দিলে পরে না খেতে ভালো লাগে, সুন্দর লাগে খেতে, একটা সেন্টের মতন টাইপের লাগে। এবার দেখো মাখা মাখা করলাম, বেশি পানি দিইনি, এটা হালকাই পানি দিয়েছিলাম। এটা কষতে কষতে এটা এরকম হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে তো সবই শেয়ার করলাম। আর একটা দিদিভাই জিজ্ঞেস করেছিল যে তোমার একটা দিদিভাই কমেন্ট করেছিল যে তোমার এই ঘরটা কত কী খরচা পড়েছে। তো আমি তো হিসাব করিনি, আমি তো আন্দাজ, কেন ওর আব্বা এই করেছে, গেঁথেছে, আর আমি লেবার দিয়েছি। ইট ফিট সিমেন্ট বালি ওর আব্বা মেখে দিত, আমি বয়ে বয়ে আমি ভাড়া দিতাম বয়ে বয়ে। আমরা বেশি লেবার মিস্ত্রি লাগাইনি, কেন আমাদের পুঁজি কম, আমাদের বাজেট কম। কেন আমাদের লেবার লাগালে পরে এক একটা লেবার 450 400 করে লাগবে, তো আমরা অত পয়সা যদি আমি ওদেরকে দিয়ে দেবো তাহলে আমরা কী করে ঘরটা করব। তো ওর আব্বা গেঁথেছে আর আমি লেবার দিয়েছি, আমার ছেলে পুলে সব ওরা লেবার দিয়েছে, দিয়ে তারপরে এই ঘরটা আমি তুলতে পেরেছি, নাহলে আমি এই ঘরটা কোনো দিনই তুলতে পারতাম না। তো দেখো এখানটা রান্না করে করে না এত একবার তেলের যে একটা ই থাকে না, ওই তেলেরগুলো সব তেল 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 হয়ে গেছে। আর এই জানলাগুলো আমরা এখনও নতুন জানলা লাগাইনি, এখনও পুরোনোই। ওর আব্বা যেখানে কাজ করে ওখান থেকে জানলাগুলো সব নিয়ে এসেছিলো। আমাদের ঘরের দরজা, আবার ওই ঘরের জানলা, আমরা দুটো ঘর করেছি, তো ওই ঘরের জানলা ফালনা সব আমাদের এখনও লাগাইনি। আপত্তি ওখান থেকে চলে আসার লেগে পুরোনো পুরোনো যা পেয়েছি তাই লাগিয়ে দিয়েছি। যখন আবার এখনও এই ঘরটা করেছি, হ্যাঁ, দিদিভাই জিজ্ঞেস করেছিল যে তোমাদের কত কী খরচা পড়েছে, তোমাদের এই ঘরটা আমাদের জায়গা ফায়গা কিনে, জায়গা কিনে আর এই ঘরটা আমরা নিজেরা করেছি, তো ওই লেগে আমাদের 9.5 লাখ টাকা খরচা হয়েছে। আর যদি আমরা লেবার মিস্ত্রি লাগাতাম তাহলে আমাদের অনেক পয়সা, আরও পয়সা খরচা হতো অবশ্যই। তো আমরা নিজেরা করেছি বলে একটুখানি কমের মধ্যে চলে এসেছে। আমাদের ধরতে গেলে আমরা লেবার মিস্ত্রি লাগাইনি, খালি কখন লাগিয়েছিলাম যখন লিন্টন ফিন্টন যখন ঢালাই দিই, আবার যখন নিচে ভিত ফিত করি তখন তো অনেকটা খাটতে হবে, তো তখন তো অত পারবো না আমি খাটতে। তো ওর আব্বাই ও লেবার মিস্ত্রি দুটো দুটো লেবার লাগিয়েছিলো আর একটা মিস্ত্রি লাগিয়েছিলো।
おいおい、待て待て。
তো এবার দেখো, এবার যা হোক করে তো ভাড়া থেকে তো মুক্তি পাওয়ার লেগে কী করতে হবে, ভাড়া যে থাকে না সে আল্লাহ জানে আর সেই জানে যে কতটা কষ্ট, কোনো ইজ্জত নেই কিচ্ছু নেই ভাড়া থাকতে গেলে অনেক। এইটা বলতে গেলে আমি কোনো দিন কারোর উপরে হিংসাও করি না, কারোর উপরে কোনো দিন আমি কাউকে আমি কোনো একটু এমনি যে একটা খারাপ কথাও কোনো দিন কাউকে বলিনি। আল্লাহ আমার মুখ তুলে তাকিয়েছে তবেই আমি এটা করতে পেরেছি, নাহলে আমার করতেই পারতাম না। আমি যখন এই জায়গাটা কিনি তখন বন্ধুরা বিশ্বাস করবে না, তখন আমার কাছে একটা পয়সা কড়ি কিচ্ছু ছিল না। তো আমার কিছু গয়নাগাটি ছিল, ওই গয়নাগাটিগুলো বন্ধক রেখে দিয়েছিলাম। না বিক্রি করলে তো হবে না, কেন একটা মেয়ে আছে, মেয়েকেও তো দেখতে হবে। তারা বিয়ে শাদি আছে, এবারে যদি আমি বিক্রি করে দিই তাহলে আমি কোথা থেকে আমি ওদেরকে এ করবো, মেয়েটাকে কী করে আমি বিয়ে শাদি দেবো? এখন মেয়েটা পড়াশোনা করছে, তাই মেয়েটা আমার মেয়ে এখন 20 বছর বয়স, তো মেয়েটা এখন পড়াশোনা করছে। ও যখন না পড়াশোনাতে ইয়ে হবে ততক্ষণ তো কিছু করতে পারবো না, তাই না?
তো ওরকম করে করে লোন ফোন নিয়ে বন্ধনে বন্ধনে লোন নিয়ে দিয়ে তারপরে জায়গাটা রেজিস্ট্রি ফেজিস্ট্রি করলাম, কিনলাম, দিয়ে তারপরে আবার ওইটা হয়ে গেল। দিয়ে তারপরে 1-2 বছরের লোন নিয়েছিলাম, দিয়ে 2 বছর ওটা শোধ করলাম। ভাড়া বাড়িতেই ছিলাম তখন, ওই গোয়াল ঘরেই ছিলাম। দিয়ে 2 বছরের লোন নিয়ে তারপরে ওইটা শোধ করে দিয়ে তারপর একটা হোম লোন নিয়ে, ও তারপরে আবার বন্ধনের হোম লোনটা লাস্টে নিয়েছি। তারপরে আবার বন্ধনে আবার 1 লাখ টাকার লোন নিলাম। 1 লাখ টাকার লোন নিয়ে এবার এদিকে ওদিক এদিক ওদিক যা ধার বাকি ছিল সব শোধ করলাম। আর আমাদের কাছে বেশি পয়সা ছিল না, আমাদের কাছে মাত্র 70,000 টাকা ছিল। ওই 70,000 টাকা দিয়ে আমরা নেমে পড়লাম। আমি বলছি, পেছনে সরবো না, আমি সামনে এগিয়ে যাব, যা হবে দেখা যাবে, আল্লাহ যা করবে তাই করবে। আল্লাহর রহমতে নিচেটা তো করলাম, করে এবার নিচেটা করে আবার পয়সা শেষ হয়ে গেলো। দিয়ে আবার 1 বছর আবার লোনটা শোধ করলাম, দিয়ে আবার কিছু টাকা নিলাম। টাকা নিয়ে তারপরে লিন্টন অবধি করলাম। তখন টাকা নিয়ে তখন আমি আর লেবার লাগাইনি। ওর আব্বা বললো লেবার লাগালে পরে তো অনেক পয়সা লেগে যাবে, এই পয়সা কুলোতে পারবো না কো। 1 লাখ টাকা নিয়েছিলাম, তো ওই পয়সা আমি কুলোতে পারবো না, তো আমি কী করে করবো। দিয়ে তারপরে আবার আমি বললাম অত চিন্তা করো না, আমি দেখছি, আমরা দেখছি কী করবো। দিয়ে আমি না, আমি ধরতে গেলে সেদিনকে সারা রাত আমি ঘুমাইনি যে আমি কী করব না করব, আমি কিছু না ভেবে পাচ্ছিলাম না যে আমি কী করব। তো তোমাদের সঙ্গে সবই শেয়ার করি, তো আমার এই কথাটা আমি শেয়ার করলাম। তো আমি ভেবে পাচ্ছিলাম না যে আমি কী করব। দিয়ে তখন আমি ওর আব্বা বললো যে আমি গাঁথবো আর তুমি আমাকে না, আমাদের তক্তা ফক্তা সব আমাদের নিজেরই। তো বললো তো আমি গাঁথবো আর তুমি একটুখানি লেবার দিতে পারবে? তো আমি বললাম তো আমি তো মশলা মাখতে পারি না, তো আমি কী করে আমি লেবার দেবো। আর ইট ফিট সব কাছেই তুলে নিয়েছিলাম, কাছেই করে নিয়েছিলাম। আগে ইটটা ওদিকে ফেলে দিয়েছিলাম, দিয়ে আমরা ভ্যানে করে ইট আমরা নিজের ঘরের ভেতরে ঢুকিয়ে নিয়েছিলাম। দুদিন আগে ওগুলোই আমরা করলাম দুজনে মিলে, দিয়ে করে ভ্যানের ভেতর ঢুকিয়ে নিয়ে যাও। দিয়ে তারপরে আবার বললাম আমি তো মশলা মাখতে পারি না, আমি তো এসব কাজ কোনো দিন করিনি, জীবনে করিনি। আর বাপের জীবনে জানতামও না বিয়ের আগে যে রাজমিস্ত্রি কাকে বলে। তো আল্লাহ আমার কিসমত রাজমিস্ত্রি স্বামী দিয়েছে, তাও আমার স্বামী খারাপ না, আমার স্বামী খুব ভালো, হ্যাঁ, খুব আমাকে ইজ্জত করে, খুব ভালোবাসে, আমি ওকে খুব ভালোবাসি আর ওকেও আমি ইজ্জত করি। হ্যাঁ, কেন আমরা ভালোবেসে বিয়ে করেছি। যখন আমি বিয়ে করি তখন আমাদের কাছে একটা কোনো জিনিস ছিল না, তো ছিল না। তারপরে আবার শ্বশুরবাড়ি গেলাম, ওখানেও ঘর ছিল না, ওখানে যা হোক করে লিন্টন করে গাঁথা ছিল, তারপর টালির ঘর ছিল। তো আমরা ওইটা আবার আমরা আমার বড় ভাসুর মেজো ভাসুরের সবার ঘর ছিল, খালি আমার ঘর ছিল না। লিন্টন অবধি ওর আব্বা যা হোক করে আইবুড়োবেলায় করে রেখেছিলো।
করে রেখেছিলো। তো ওইটা যা করে ঢালাই মালাই দিলাম। ও কিছু পয়সা রেখেছিলো, আমার যে স্বামী হয় না, ও একটা পয়সা ফালতু উড়ায় না, যা পয়সা কাজ করে সব ও রেখে দেওয়ার চেষ্টা করে। তো ওটা করলাম, দিয়ে ওটা যা হোক করে ঢালাই দিয়ে দিলাম। এবার আমার শাশুড়ির ঘর ছিল না থাকার। এবার সব ছেলেরা তো বলে, সব ছেলেরা তো সমান হয় না। আমার শাশুড়ি কত অসুবিধা করছিলো টালির ঘরে। দিয়ে এবার আমাদের না, আমার স্বামী স্ত্রী দুজন না খুব মায়া লাগলো যে আমরা ছাতের ঘরে ঘুমাবো আর আমার মা টালির ঘরে ঘুমাবে, আর পানি পড়তো, পুরো ঘর ফর সব ভর্তি হয়ে যেত। ওইটা আমাদের শ্বশুরবাড়ি মুর্শিদাবাদে, তো আমি মুর্শিদাবাদে বিয়ে করেছি। তো আমি ওখানে আমাকে ভালো লাগে না বলে আমি ওখানে থাকি না, তো এখানে আমি ভাড়া ঘরেই থাকতাম। দিয়ে তারপর আমি বলছি আমার শাশুড়ির অনেক কষ্ট হবে। দিয়ে তখন আমি আবার লোন ফোন নিয়ে লোনে বসে আবার আমার শাশুড়িকে আবার ঘরটা পুরো ভেঙে, পুরো টালির ঘর ভেঙে বেশি করে ভিত দিয়ে আবার ঢালাই দিয়ে দিলাম, যে ওর অসুবিধা হচ্ছে। ওর ঘরটাকে পুরো ফিনিশ করে দিলাম, তারপরে আমরা এখানে হাত দিলাম। তারপরে আমি ভেবেছিলাম যে এখানে আগে আমার শাশুড়ির ঘরটা করে নেবো, তারপরে আমি আমাদের এখানে জায়গা ফাগা কিনবো। তো আল্লাহর রহমতে আমার শাশুড়ির ঘরটা করে দিয়ে প্লাস্টার ফ্লাস্টার করে দিয়ে আমার শাশুড়িকে ঢুকিয়ে দিলাম। তখন আমার ঘরেই থাকতো। আমি বলেছিলাম যে তুমি আমাদের ঘরে, আমার এই ঘরটায় থাকো, যখন সব হয়ে যাবে তখন তুমি আবার ওই ঘরে চলে যাবে। তখন প্লাস্টার ফ্লাস্টার করে দিলাম। ওখানেও আমরাই খেটেছি, ওখানেও আমরা লেবার মিস্ত্রি লাগাইনি। কেন, আমার স্বামী মিস্ত্রি, বললো লাগাতে হবে না, যদি ও মিস্ত্রি, আমরা যদি একটু লেবার দিয়ে দিই তাহলে তো আমাদের লেবারের পয়সাটা বেঁচে যাবে, তাই না? তাহলে সেই পয়সাটা আমাদের ঘরে সেভ হয়ে যাবে, তাই না? ওখানেও আমরা সব আমার শাশুড়ি ফাশুড়ি আমার ছেলে পুলে সবাই মিলে খেটে আমার শাশুড়ির ঘরটা করে দিয়েছি। এবার দেখো তোমরা বলবে যে এটা কি রান্না করছে। এইটা না একটা সেই সেদ্ধ চাল নেই, সেদ্ধ চাল সেই পিঠে ফিটে করার লেগে তো আমি কিনে রেখেছিলাম, দেখে একটু বেশি করে কিনে রেখেছিলাম, যে সময় অসময় একটু দরকার লাগবে, কেন কাপড়ে টাপড়ে মার দেবো, দিয়ে ওই সেদ্ধ চালের গুঁড়োটা দিয়ে আমি একটু একটু রান্না করে নিই, কাপড়ে মার দেবার লেগে। ফ্যানটা তো দেওয়া হয় না, ফ্যানটা গরম ভুলেই যাই দিতে, দিয়ে ফেলে দিয়েছি ফ্যানটাকে। তারপর রান্না করে ফ্যানটাকে আমি ফেলে দিয়েছি। আমি বলছি যা ফ্যানের ওপর রান্না করে নিলে পরে অনেকটা ভালো হতো। ফ্যানও দিই, আবার মারও কিনতে পাওয়া যায় অবশ্যই, তো আমি মার কিনি না এখান থেকে, আমাদের এখান থেকে না অনেকটা দোকান, আর একটা দোকান আছে না কাছে, তো ওই দোকানটায় অত কিছু পাওয়া যায় না। তো চালের গুঁড়ো ছিল, আমি তো চালের গুঁড়োটা দিয়ে রান্না করে নিই, রান্না করে একটু মার শাড়িতে একটু মার দেবো। তো এবার শাড়িতে যতই পুরোনো শাড়ি হোক না, যদি মার দেওয়া হয় না, শাড়িটার রঙটা না চকচক করে, দেখতে ভালো লাগে। হ্যাঁ, যতই পুরোনো শাড়ি তুমি মনে করবে যে আমি মাসে একবার মার দেবো, তো মাসে একবার মার দিয়ে পরবে, দেখবে রঙটা যতই ইয়ে হবে তত চকচক করবে, দেখতে ভালো লাগবে। এবার শাড়িগুলো কেচে নিয়েছিলাম, শাড়িগুলো কেচে নিয়েছিলাম। দিয়ে এবার দেখো ওইটা মাঠটা রান্না করে একটুখানি ঠান্ডা করে, তো কাজটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। কেন সব কিছু যদি শেয়ার করতে যাই না, একটা সংসারে কত কাজ, হ্যাঁ, সব কিছু যদি শেয়ার করতে যাই না অনেকটা বড়ো লগটা হয়ে যাবে। তো ওই লেগে সব কিছু একটু একটু করে সব কিছু শেয়ার, একটু একটু করে শেয়ার করছি, তাই 20 মিনিটের লগ হয়ে গেল। তবে শাড়িটা ধুয়ে রেখেছিলাম, পানিটা ঝরিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপর মাঠটা ইয়ে করে এবার ওই যে ছোবা ছোবাগুলো উপরে তো ছোবা ছোবা যেরকম দুধের সর বসে যায় ওরকম দুধের সর বসে গেছে। দিয়ে এবারে সরগুলো তো দিলে পরে তো কাপড়ে তো লেগে যাবে। তো এবার মনে করলাম ছাঁকবো, আর ছাঁকা হলো না, অনেক দেরি হয়ে গেছে। এবার কী করবো, অনেকটা দেরি হয়ে গেছে। ওর আব্বা বলছে, ওর আব্বা ঘরে আছে, বলছে আমি ঘরে আছি আর তুমি দুনিয়ার কাজ করছো। আমি বলছি হ্যাঁ, কাজ তো করতেই হবে তাই না, সংসারে কত কাজ। দিয়ে আবার একটা ভিডিও বানাও, শ্যুট করো, তারপরে এডিট করো, কত খাটনি। হ্যাঁ, একদিনে দুদিন ভিডিওটা একদিন সারাদিন ধরে ভিডিও শ্যুট করতে আর ওইটা এডিট করতে কত যে টাইম লাগে আর কত যে খাটনি লাগে তার ঠিক ঠিকানা নেই। যারা যারা ভিডিও বানায় তারাই জানে যে কতটা কষ্ট একটা চ্যানেল একটা ভিডিও ছাড়তে। ওই আর বিশেষ করে আমি যে মনে করবো যে রোজ রোজ ভিডিও ছাড়বো, সেটাও আমার কাছে এখন আমার কাছে কেন ওদের তিনজনের কাছে মোবাইল আছে, আমার কাছে মোবাইল নেই। আমার ছেলের মোবাইলটা নিয়ে নিয়ে আমি করি, হ্যাঁ, ভিডিও বানাই। আর ও সব সময় দিতেও চায় না, খালি গেম খেলে, হ্যাঁ, বলে চার্জ দেয় না, এ দেয় না, দিয়ে গেম খেলে সব সময়, তো দিতে পারি না কো। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক।